শীতের দুপুরে ছিল কষা মাংস আর সন্ধ্যেয় ছিল ভাপা পিঠে, তার সাথে অসাধারণ ফুলের এক দর্শন। চলো আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, আজকে চলে গিয়েছিলাম মাসির বাড়ি। আজকে ঠিক বলবো না, আমি এসেছি কালকে রাত্রেবেলায়। তো এসেই তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে আমার বোন ডাকছে যে দিদিভাই বাইরে আয়, দেখ একটা কি সুন্দর ফুল হয়েছে। তো বাইরে এসে দেখছি একটা দারুণ ফুল হয়েছে। তো ফুলটা আস্তে আস্তে ঝরেও যাচ্ছে, যেহেতু অনেক কয়েকদিন হয়েছে ফুলটা ফুটে রয়েছে ওই কারণে। তারপর ফ্রেশ হয়ে চা খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ এই মুহূর্তে মাসি মেসো গিয়েছে বাজারে। তাই ভাবলাম আমি আর বাড়িতে বসে থেকে কী বা করবো, তাই রান্না বান্নাটা বসিয়ে দিই। রান্না বলতে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওইদিকে মশলাপাতি সমস্ত কিছু রেডি করছি। আর তারই মধ্যে দেখছি মাসিও চলে এসেছে। তো মাসি দেখছি আজকে নিয়ে এসেছে মাশরুম। তো মাশরুমটা আমার আর খাওয়া হয়নি, আমি তার আগেই চলে এসেছিলাম। আর আজকে দুপুরে রান্না হবে খাসির মাংস, তো সেই কারণে আমি সমস্ত মশলাপাতি আগে থেকেই রেডি করে রেখে দিচ্ছি। আর এই যে তারপরে দেখো মাসি চলে এসেছে রান্না বান্না করতে। তো এখানে আজকে রান্না হচ্ছে দুপুরে আমাদের সকলের জন্য খাসির মাংস আর ভাত। তো এই যে কষা হচ্ছে, প্রায় হয়ে গেছে। তো এখানে আমরা দুই বোনে তো হা করে কড়াইয়ের দিকে লোভ দিয়ে বসে আছি যে কখন মাসি দু পিস তুলে দেবে আর আমরা খাবো। কারণ কষা মাংস খেতে আমিও ভালোবাসি, আমার বোনও খুবই ভালোবাসে। তো যাই হোক, এই যে এখানে দেখো কষা মাংস হয়েও গেছে, আর মাসি এখানে একের পর এক তুলেই যাচ্ছে, কারণ আমরা দুজনেই খাবো ওই কারণে। আর আজকে বেশ অনেকটা পরিমাণেই মাংস এনেছে, যেহেতু সকল মিলে খাবো ওই কারণে। আর তারপর দুপুরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেয় চলে এসেছি পিঠে পুলির আয়োজনে। তো আজকে সন্ধ্যাবেলায় বানানো হবে ভাপা পিঠে, ওই কারণে আমাকে এখানে নারকেলটা দিয়ে গেছে। তো নারকোলটা আমি গ্রেট করে নিচ্ছি, কারণ এইভাবে কুড়িয়ে নিলে না একটুখানি দানা দানা থাকে, বেশ ভালো লাগে। তো এখানে ভাপা পিঠে বানানো মাসি স্টার্টও করে দিয়েছে। তো কিভাবে বানাই তোমাদের সঙ্গে আমি একটা শেয়ার করি। এই যে এখানে দেখো চালের গুঁড়ো আছে, এটাকে সামান্য গরম জল আর নুন দিয়ে একটুখানি মাখিয়ে নিয়েছিল। তো এটার মধ্যেই এখন এই বাটিটার মধ্যেই চাল গুঁড়োটাকে দিয়েছে, তার মধ্যে দিয়েছে নারকোল আর দিয়েছে পাটালি গুড়। তো সেটাকে দিয়ে তার উপর দিয়ে আবারও চাল গুঁড়ো দিয়ে যে কতগুলো বাটি এরকম মানে সাজিয়ে সাজিয়ে রেখেছে, মানে বেশ কিছুটা বানিয়ে রেখে দিয়েছে। আর অলরেডি কিছুটা বসেও গিয়েছে মানে ভাপে। তারপরে এরই ওপরে একটা সুতির ন্যাকড়া, মানে সাদা রঙের একটা সুতির ন্যাকড়া দিয়ে সেটাকে পুরোপুরিভাবে স্টিমারে দিতে হবে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে মাসি করছে। আর এই কিন্তু প্রথমবার আমি এই ভাপা পিঠা বানানোটা দেখছি, প্লাস খাচ্ছি ওই প্রথমবার, মানে বাড়িতে বানিয়ে। এর আগে খেয়েছি কিন্তু দোকানে কিনে। তো আমার তো বেশ ভালো লাগে এই পিঠাটা খেতে, তাই মাসি বললো যে আজকে এটাই বানাই। তো এই যে দেখো আগেরগুলো হয়ে গেছে, তো আমি এটা এখানে মানে ন্যাকড়াগুলোকে খুলে খুলে দেখছি যে ঠিকঠাক মতো হয়েছে কিনা, কিন্তু একদমই পারফেক্ট হয়েছিল, মানে খুবই সুন্দর হয়েছিল পিঠেগুলো। মানে আমরা দুজনে কেউই ভাবতে পারিনি যে প্রথমবারই এতটা সুন্দর হবে। তো যাই হোক, এই যে দেখো প্রথম খোলাটা তো হয়েই গেল, তারপর দ্বিতীয়গুলো মাসি আবারও বসিয়ে দিচ্ছে। তো এখানে একের পর এক এই যে এইভাবে ভাবে বসিয়ে দিলেই ব্যাস পিঠে একদম কমপ্লিট। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, শীতকাল মানে তো পিঠেপুলির আয়োজন সবা সকলের বাড়িতেই। তো তোমরা কে কে পিঠেপুলি বানিয়েছো আর খেয়েছো সেটাও কিন্তু আমাকে জানিও। টাটা!